আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হিজাবের যে মুখোশ, সামনে যে পর্দাটা আমরা ব্যবহার করি সেটা আমরা সাধারণত কতটুকু চওড়া নিব এবং লম্বা নেব। লম্বা আপনি 28 থেকে 30 ইঞ্চি নেবেন এবং চওড়াটা আপনার কাপড় হিসাবে নিতে পারেন, মিনিমাম আপনি 24 থেকে 25 ইঞ্চি নেবেন। আমার এখানে আছে 26 ইঞ্চি, 26 ইঞ্চি চওড়া হয়েছে সেলাইয়ের পরে। আমি এটা প্রথমে মাথার সাইডটা, যে সাইড আমার মুখের কাছে থাকবে সেটা আমি এখানে 1 ইঞ্চি চওড়া করে মুড়ে নিয়েছি এবং চারিদিকটা চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি ফিতাটা কোথায় লাগাবো? ফিতাটা লাগাতে হলে আমাকে ফিতাটাও একটু চওড়া করে সেলাই দিয়ে নেবেন, আর একটু চওড়াও আপনি দিতে পারেন। এবং ফিতার মাথায় এরকম একটু ফুল দিয়ে নিছি। ফিতাটা আমি এরকম চওড়া করে বানিয়েছি। চওড়া করে বানালে এই মুখোশের ফিতাগুলি ভালো হয়। প্রথমে আমরা এইভাবে ডাবল ভাঁজ দিব। ডাবল ভাঁজ করে আমরা আবার 4 ভাঁজ দিব, 4 ভাঁজ করব। এই যে 4 ভাঁজ দিলাম। 4 ভাঁজ দিয়ে এখানে আমরা চিহ্ন দিব, একটু চিহ্ন করে নিব ফিতাটা কোথায় লাগাবো, মুখোশের ফিতা। এই যে চিহ্ন করে নিলাম। এখন আমি দেন প্রথমে আমি এইভাবে রেখে সেলাইটা দিব, বাইরের দিকে মুখটা রেখে সেলাই দেব। পরবর্তীতে আমি আবার আরেকটা সেলাই দেব। দেখেন কিভাবে সেলাইটা দিই। এভাবে একটা সেলাই দিয়ে নিলাম। আমার সুতাটা জড়িয়ে গেছে নিচে। প্রথমে আমরা দুই সাইডের ফিতাটাই এভাবে আটকে নিব, বাইরের দিকে মানে খোলা সাইডের দিকে, এই যে খোলা সাইডের দিকে এইভাবে ফিতার মাথাটা দিব। পরবর্তীতে আমরা এইভাবে আবার সেলাই দিয়ে নিব, তাহলে সুতার মাথাটাও আমার ঢেকে যাবে। এবং দুই তিনটা সেলাই দিয়ে নেব। দুই তিনটা সেলাই দিয়ে নিলেই মুখটা সুন্দর আটকে যাবে।
যেভাবে আটকে গেল। এই সাইডেও আমরা একইভাবে আটকে নেব। এই যে বাইরের সাইডে যে সাইডটা খোলা সেই সাইডে আমি এইভাবে করে আবার এই সাইডটাও সেমভাবেই সেলাই দিয়ে আটকে দেব। দু তিনটা ব্যাক স্টিচ দিয়ে আটকে নেব, তাহলে আমার ফিতাটা এই সাইডে চলে যাবে। যারা এইভাবে ফিতাটা লাগাতে জানেন না তাদের জন্যই আমি ছোট এই ভিডিওটুকু করলাম। এভাবে ফিতাটা আটকে নেবেন। তারপরে এই দুই সাইড এখান থেকে এই চিকন যে সেলাই, এই দুই সাইডের মিনিমাম 9 থেকে 10 ইঞ্চি আপনি বোরখার সাথে কোনাকুনিভাবে মুখোশের সাইড থেকে আর কি, যেখানে আপনার হিজাবের উপরের অংশটা মানে উপরে যে ক্যাপ মতন যে অংশটা সেটার মিনিমাম 1 ইঞ্চি নিচের থেকে আপনি কোনাকুনিভাবে এই চিকন যে সেলাইটা সাইডের এখান থেকে লাগিয়ে নেবেন 10 ইঞ্চি, মিনিমাম 9 থেকে 10 ইঞ্চি, তাহলেই দেখবেন আপনার মুখোশটা লাগানো হয়ে গেছে। যে আমি দাগ দিয়ে নিছি 1 ইঞ্চি দূর থেকে আমি যে এই পর্যন্ত একটা দাগ দিয়ে নিছি মিনিমাম 9 ইঞ্চি, সোজা করে বিছিয়ে সামনের অংশে এই 1 ইঞ্চি দূরের থেকে আমি লাগাবো, এই পর্যন্ত আমি লাগিয়ে দেব। দুই সাইডে সেমভাবে লাগাবো, তাহলে লাগানো হয়ে যাবে।